Welcome back to my channel Arati official. চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো সবাই। আর এই যে আমি সকালে চা খেলাম, চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রুটি বানিয়ে নিচ্ছি, আর রুটি বানিয়ে এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে হলো শনিবার, নিরামিষ আমাদের আজকে নিরামিষ, বুঝতে পেরেছো সবাই? তাই নিরামিষ বলে কি রান্না করব, মটরের ডাল প্রেশারে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে উচ্ছে ভেজে নিয়েছি, আর উচ্ছে কটা ডালের মধ্যে ছেড়ে দিয়েছি ঝাম করে। আর দেখো তারপরে ডাল হয়ে গেল আমার। আর এদিকে দেখো আমি হলো ডালটাকে একটু নাড়া দিয়ে নিলাম, নাড়া দিয়ে এবার সম্বার দিয়ে দেবো। উচ্ছেটা দিয়ে দিলাম আগে, তারপরে সম্বার দেবো, পরে দিচ্ছি। তার আগে দেখো বড়া ভেজে নিয়েছি, ঠিক আছে? এই যে দেখো আজকে এটা কিসের বড়া বলো তো, পনিরের বড়া বানিয়ে নিয়েছিলাম। এই দেখো আগে ভালো করে ছানাটাকে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে তার মধ্যে কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, দিয়ে তারপর বড়াগুলো বানিয়েছিলাম একটা একটা করে। চলো দেখাই কিভাবে বানিয়েছি বড়াগুলো। চলো আগে বড়াটা দেখিয়ে দিলাম, এখন দেখো তোমাদের দেখাচ্ছি কীভাবে বানিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম, এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি বড়াগুলো। আর এটা কিন্তু খুব নরম হয়, পরে শক্ত হয়ে যায়, যেহেতু এটা ছানার বড়া তো এর জন্য প্রথমে এটা একটু নরম থাকে, একটুখানি ভাজা স্লাইড একটু ভাজা হলে পরে শক্ত হয়ে যায়, বুঝেছ? তারপরে দেখো বাঁধাকপি কেটেছিলাম, বাঁধাকপি কেটে ভালো করে আজকে টমেটো দিয়ে আর আলু দিয়ে ভালো করে আজকে করেছিলাম, ঝাল ঝাল করে, বুঝেছো? লাল লাল করে ঝাল ঝাল করে করেছিলাম বাঁধাকপির তরকারি। আর করেছিলাম আজকে শনিবার না, নিরামিষ আমাদের। এই যে রান্না বান্না কমপ্লিট, এখন আমি চলে গেলাম। আবার পটল ভেজেছি, আলু ভেজেছিলাম সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য, বুঝেছো? তারপরে চলে গেছিলাম দেখো বেসিংটা, বেসিংটা খুব নোংরা হয়ে গেছিলো, তাই দেখো হারপিক দিয়ে পরিষ্কার করছিলাম, দেখেছো? এই যে হাত দিয়ে হারপিক দিয়ে পরিষ্কার করছিলাম, ব্রাশ দিয়ে। এটা খুব পরিষ্কার হয়েছে, এটা সাদা তো একটুখানি নোংরা হলে না বাজে লাগে দেখতে, জানো তো? তাই ভাবলাম কি আজকে একটু পরিষ্কার করে দিই আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করিনি, ঠিক আছে? অল্প একটু ভিডিও, বুঝলে? যাই হোক, তোমাদের যদি ভালো লাগে আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটু জানিও কমেন্টের মাধ্যমে। আর হচ্ছে দেখো আমি এই যে ব্রাশ দিয়ে ভালো করে ডলে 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 পরিষ্কার করি। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আর এই যে আজকে যে ভিডিওটা করেছি দেখেছো, আজকে কিন্তু আমি বেশি ভিডিও করতে পারিনি, আর শরীরটা ভালো না জানো তো, প্রচণ্ড শরীরটা খারাপ।
আজকে দুদিন ধরে শরীরটা খুব খারাপ লাগছে, ভাল লাগছে না, তাই আমি ভিডিও বেশি করিনি। এই দেখো আমার পরিষ্কার হয়ে গেছে। এখন আমি দেখো দেখো জল ছেড়ে দিলাম। এই দেখো এখন চকচক করছে না, এখন আগে একটু নোংরা নোংরা ছিল, এখন একটু পরিষ্কার হয়ে গেছে। তারপরে দেখো সন্ধ্যাবেলা চা করে দিয়ে দিলাম। আমি তো চা খাই না, সন্ধ্যাবেলা দাদাভাইকে চা দিয়ে দিয়েছি। আর দেখ আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা, টাটা।